হাটে, সাথে থাকুন। কাফরুল থানায় আসছি। আচ্ছা আচ্ছা, আমাদের আরো বড় আরেকটা করা যেতে পারে আপনার ইয়া দুইটা নিয়ে নেবেন কিনা, দেখেন বেশি হয়ে যায় না? এই সাইজের দুইটা নিয়ে নিলেন, অসুবিধা কি? দুইয়ের মধ্যে নিয়ে নেন। এগুলো হবে
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা খুব সতর্কতার সাথে গরুগুলির হাসিল পরীক্ষা করবেন, গরুগুলির হাসিল পরীক্ষা করবেন।
চার মণ সাড়ে চার মণ হবে। আসেন, আমরা একটু আসেন,
যারা দায়িত্বরত অবস্থায় ভলান্টিয়ার হিসেবে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
আমাদের বড় গরু লাগবে, বড় গরু। না, এটা এটাও এটাও টাইট, এটাও টাইট, টাইট আছে। এটা বলানো গরু, দাগ আছে, আবার দাগ আছে, মারামারি করে তো দাগ আছে, দাগ আছে। এদিকে আসেন, এই এই পাশে আসেন, এই এই পাশে, এই পাশে আসেন, এই পাশে, এই পাশে একটু বড় দেখতেছি। হ্যাঁ না, এই সাইডে বড় দেখা যাচ্ছে কিছু, এই জন্য
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হাসিল চেক করার পরে গরুগুলি হাটের বাইরে যাবে। আপনারা হাসিল পরীক্ষা করার পরে গরুগুলি হাটের বাইরে যাবে। হাসিল ছাড়া কোনো গরু হাটের বাইরে যাবে না। হাসিল ছাড়া কোনো গরু হাটের বাইরে যাবে না।
বড় গরুগুলো ওই সাইডে।
এক নম্বর গেটে যে সমস্ত ভাইরা ভলান্টিয়ার হিসেবে আছে, হাসিল পরীক্ষা করে গরু হাটের বাইরে যাবে। হাসিল ছাড়া কোনো গরু হাটের বাইরে যাবে না। হাসিল পরীক্ষা করার পরে গরু
কত? এটা কত? দুই। কতটুকু হবে এটা? কতটুকু হবে মাংস? চার মন হবে? সাত মন? কেমনি সাত মন? হ্যাঁ, এটা আপনার টাইট আছে। পাঁচ মন, সাড়ে পাঁচ মন হবে। পাঁচ মন, সাড়ে পাঁচ মন হবে। হ্যাঁ, দুই বিশ, দুই বিশ।
ওইটা ভালো, অনেক অনেক দাম যাচ্ছে।
দেখো লাথি টাতি মারবে। হুম,
এই আঙ্কেলটা গরু দেখাও তো, এটা বের করে দেখাও।
না বের করা লাগবে না, বের করা লাগবে না। হ্যাঁ,
বিক্রি কত সেটা
কত বললেন এটা?
দুই পাঁচ।
দুই পাঁচ। কতটুকু হবে জিনিস? কোথাকার গরু এটা? ফরিদপুর। এক নব্বই। পাঁচ মন, পাঁচ মন, সাড়ে পাঁচ মন হবে।
এই সানি কি করে রে, ইনু করা গেছে দশ গরু।
ইয়ে ভাই, এই হুম আচ্ছা, হুম
দেখলাম সব, তার মধ্যে এটা এটা বেটার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, গরু কালেকশন আছে বলো।
দেড় বলছি ভাই, কিন্তু নমনীয় হয়ে আসছে অনেকটা, প্রায় সত্তর দিন সত্তর দিন।
হুম। আচ্ছা দেখি না, আমরা দেখি না। হুম।
এটা এটা ভালো লাগছে,
ম্যাটেরিয়াল লাগবে তো, আমাদের সামান লাগবে। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। এটা কি বলে, এটা কি বলে?
বেশি করো না, বেশি না, ওইটা বেশি, হ্যাঁ ওইটা ওইটা
না না,
এগুলো নেন।
বেশি,
কামড়াইছে পোকে।
ছোট।
এটা কত বলতেছেন?
এটা এটা দুই লাখ সত্তর,
এটা কতটুকু হবে?
এটা দশের কাছাকাছি।
আর ওইটা সাদাটা, সাদাটা
কথাটা আশি।
এটা এটা কি নেপালি? নেপালি শাহিওয়াল।
না না, শাহিওয়াল।
আপনার পালা গরু
হুম,
না না পালা করতো।
কোত্থেকে আনছেন এটা?
ফরিদপুর কালা গরু।
দুই সত্তর।
হুম,
এটা কিরকম হলে ছাড়বেন?
বলেন, আপনারা তো বলতে পারেন। দেখেন অনেক বড় গরু, বাড়ি করবো, বাড়ি না করলে গরু অনুভব করতে পারবেন না।
না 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 না
এই গরুটা খুলে দাও তো, এই গরুটা বের করে দেখাও। এটা এটা নেওয়া যাবে না, এটা গা ভরা দেখেন, ফুট ফুট খেয়াল করছেন?
না, ওইটা ইয়ের আর কি, চামড়ার মধ্যে।
হ্যাঁ ওইটা এটা নেওয়া যাবে না,
দুই সত্তর চাইছে। মানে আপনি এই ধরনের এগুলোকে বিট করলে দুইয়ের কাছাকাছি পাবেন। এটা দশ বলতেছে, দশ মন। এই দেখছেন এটা গরু?
না এটা বড় না, এটা বড় না, খালি ওই ইয়াটাই বড়, ওই কি বলে, ওই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বড় না, মানে ইয়ে, হ্যাঁ চুং, চোট চোট। কত বলতেছে এটা?
কত?
পঁচাশি দেওয়ার পরে দেয় না গরু।
টাইট আছে গরু, গরু টাইট একদম, টাইট একদম। হুম, হ্যাঁ, এগুলো ঠিক আছে, এগুলো প্রচুর হ্যাঁ এগুলো প্রচুর মাংস হয়।
হাইব্রিড, এটা অনেক বড় না।
হুম, কত মামা এটা?
কত?
চাইলা
ওটা আপনার না?
হুম, ছোটটা এটা কত? সিন্নি গরু দাঁতছে কয়টা? কত এটা? এটাই দেড় লাখ।
দুই মনে নব্বই হাজার।
গরু, ছোট গরুর দাম তো এমনি বেশি। এটা কত চাইলেন? কত?
এটা চাইছে, আগে চাইছে নব্বই, আনতে চাইছে আশি।
আশি। কতটুকু হবে এটা?
পনেরো দুই বুঝতে আছে।
অনেক দাম, কি বলেন, নব্বই হাজার টাকা অনেক। কোথাকার গরু? কোথাকার?
জামালপুরের। ও স্যার কিছু কয়ে যান।
দেখি দেখি, আমি তো ইয়ে কই, ও কই, আঙ্কেল কই, ভাই কই? ওটাই নব্বই চাইছে। ছোট গরু বললাম না, ছোট গরু অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড।
না দেখবেন আরো।
কত মামা এটা?
দুই লাখ তিরিশ দিলেন।
দুই তিরিশ। কতটুকু হবে?
কত গরু তোমার ছয় মনের উপরে যাবে,
সাড়ে পাঁচ ছয় হবে না।
সাড়ে ছয় মনের, সাড়ে ছয় মনের।
হুম, জোড়া জোড়া নাকি? হ্যাঁ।
এটা লুজ না,
হুম,
চাবে না নিজে গরু তুলে নিয়ে।
তবে হ্যাঁ। আর এটা এটা
এটা দুই লাখ দশ দিবেন।
ওটা সুন্দর এমনি।
বেচা কেনা আমরা কিন্তু বেচা কেনা করবো, আমরা কি করবো ঘুরে আইছি এদিকে। বেচা কেনা তো আমরা করতে আপনারাও কন, সমস্যা কি? একদম কি বেচা কেনা হয়? মানে আপনার আমরা বললে আপনারা দিয়ে দিবেন
তোমরা চাইবো তোমাদের দিয়ে দিব না, আর দেখো কর্তা আরো চিন্তা ভাবনা করি তোমরা যেন আমার এইভাবে কিনতে হবে।
না? এটা ঠিক আছে, আপনাকে এদিকে পড়তা এদিকে আমরা বলবো।
চলুন ভাই ওইদিকে চলুন, চলুন এদিকে। এটা মানে ছয় মণ মতো হবে আর কি, ছয় মণ, ছয় মণ মতো হবে। হ্যাঁ, ছোট গরুর দাম অনেক বেশি, বড়গুলো তাও বড়গুলো তাও একটু ঠিক আছে, ছোট গরু তো যা চাইতেছে টু মাচ। নব্বই হাজার টাকা দেড় মনের গরু, দেড় মন হইব না এটা, এক মন। ছোট সাইজ, ছোট সাইজ, ছোট সাইজ। এদিকে চলুন, এদিক থেকে ওইদিকে চলুন।
ওদিকে ওদিকে চলে যাবে।
হ্যাঁ, এগুলো তো কালকে আজকে থেকে বসছে। হ্যাঁ, না কালকে আমি দেখিনি তো, কালকে বসুন্ধরাতে গেছি না।
ও কালে বসে নেই না?
হ্যাঁ এদিকে বসে না, কালকে ওই পর্যন্ত বসছে।
তো শনিবারে না?
হ্যাঁ, ঈদ শনিবারে।
তো শনিবারে, এগুলো বুধবার।
হ্যাঁ হ্যাঁ, মানুষজন আসছে তো।
যেমন ভাই কতক্ষণ লাগবে বলছে?
হ্যাঁ
যেমন ভাই কতক্ষণ লাগবে বলছে?
না বললে যে আমি আধা ঘন্টার মধ্যে রওনা দিচ্ছি, আবার চলে যান, সরাসরি চলে যাবেন।
হাটের ছোট গরুর দাম অনেক বেশি, যেগুলো এক দেড় মণ দুই মণ এগুলোর দাম অনেক বেশি, প্রায় আশি নব্বই চাইতেছে। আর বড়গুলোর দাম একটু কম আছে নর্মালি।
কোথাকার গরু?
জামালপুর
কত যাচ্ছেন? কয় মণ আছে মাংস? কয় মণ হবে মাংস? হ্যাঁ, সাড়ে ছয় মণ। পাঁচের উপর যাবে না, পাঁচের উপর যাবে না।
না, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ মতো হইতে পারে।
কয় মণ হয়েছে মাপে?
হাড্ডি হাড্ডি মাড্ডি শুদ্ধ হইতে পারে।
সাড়ে ছয়টা বাদ দেন, তিন ভাগের এক ভাগ বাদ দেন, আর দুই ভাগ থাকবে মাংস। কত হলে বেচবেন কোন? দেড় দেড়। হ্যাঁ
হুম হুম। না এমনি বড় গরু আছে, বড় গরু আছে।
হাসিল চেক করার পরে গরু হাটের বাইরে হবে। হাসিল চেক করে গরু ছাড়বেন, হাসিল চেক করে গরু ছাড়বেন। মিনি সুপার মার্কেটের ওখানে যারা দায়িত্বরত অবস্থায় আছেন, মিনি সুপার মার্কেটে যারা ভলান্টিয়ার হিসেবে দায়িত্বরত অবস্থায় আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাসিল পরীক্ষা
হ্যাঁ হুম, এটা না, এটা না, এটা
হ্যাঁ
করে গরু হাটের বাইরে যাবে।
এই দুটো আছে, এই দুটো আছে, এটা বিক্রি হয়ে গেছে।
হাসিল পরীক্ষা করে গরু হাটের বাইরে যাবে।
কত বিক্রি হয়েছে?
মিরপুর চোদ্দ, মিরপুর চোদ্দ।
হ্যাঁ
যারা দায়িত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো গরু হাসিল ছাড়া হাটের বাইরে যাবে না।
গাড়ি দেখো, গাড়ি দেখো।
কোনো গরু
এটা অনেক দাম চাবে,
হ্যাঁ
হাসিল ছাড়া হাটের বাইরে যাবে
এটা অনেক দাম চাবে।
এগুলো, এগুলো তো অনেক বড়।
না।
চলেন দাম ও ওগুলো। হ্যাঁ এটা কত চাচ্ছ?
এটা ছোট হবে তো, কত কত চাই? ছোট হবে ওই তো ছোট হবে।
দুই পাঁচ চাই, দুইয়ের উপরে চাই।
এটা পাঁচ মন, পাঁচ মন হবে এটা, এটা পাঁচ মন হবে।
এই গেটে এত লোক যাতায়াত করতেছেন কেন? গেটের থেকে সরে দাঁড়ান। এই গরু ভাইরা রাস্তায় গেটে লোকগুলি দাঁড়িয়ে আছেন, আপনারা গেটের বাইরে যান। এই পিক আপ ভ্যান, এই গরু নামার সুযোগ করে দেন, গরু নামার সুযোগ করে দেন। পিক আপ ভ্যানগুলি, খালি পিক আপ ভ্যানগুলি আপনারা রাস্তায় চাপিয়ে রাখুন, গরু নামতে সুযোগ দেন, গরু নামানোর সুযোগ দেন। পিক আপ, যাদের পিক আপ ওখানে রাখবেন তারা সরিয়ে ফেলুন। গরু নামার সুযোগ দেন, গরু নামার সুযোগ দেন।